মা শোনো বুড়িমা, কেন কাঁদো মা?
ইসলামিক মাহফিল টিভি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব কাজের ছেলে তাহলে। হ্যাঁ, বড় একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা ফলো করবেন, ইসলামিক মাহফিল টিভি। ও তো খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেয়। আমার গজলে কিছু আছে নাকি ভাই? আমার গজলে আছে, এবং ওই সমস্ত শিল্পীর গজলই ছাড়ে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা ফলো করবেন, এখানকার গজলও আপনারা দেখতে পারবেন। লাইভ হচ্ছে নাকি রেকর্ডিং হচ্ছে, পরে ওখান থেকে কেটে কেটে সুন্দরভাবে দেখানো হবে। ইসলামিক মাহফিল টিভি। আর কি কি চ্যানেল আছে, নাহলে পরে আবার সব রাগ করবে যে আমার চ্যানেলটা বলে দেয়নি। আর ওখানকার চ্যানেল লোক আউট হয়ে গেছে, চ্যানেলটা আউট করে দাও। আর কি আছে? এটা
বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। এসে গো মায়া গড়া ছিল সাত সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। এসে গো মায়া গড়া ছিল সাত সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, তাই আমার ছিল ভালোবাসা। কোথায় সে রয়েছে কিছুই তো জানি না, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। আমি বড় অসহায় পথে পথে ঠিকানা, আমি বড় অসহায় পথে পথে ঠিকানা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। আমার সোনা ছেলে এসে আমায় বলে, মা গো বলো তুমি কবে যাবে চলে। করিবে সেবা বলো প্রতিদিন ঔষধ কিনে পাওয়া যায়। মাগো তোমার ভাড়া সইতে পারব না, মাগো তোমার ভাড়া সইতে পারব না। আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা।
আচ্ছা আচ্ছা, যাক, ছোট বোন 50 টাকা।
কোথাও বল বল।
জেনা নিয়ে আমি আর কি বলবো?
মেয়ে ছেলেদের মেয়েরা বেশি আছে, ওদের নামে একটা কি
হ্যাঁ, জেনা যে করবে তার এই পর্যন্ত মাটিতে পুঁততে হবে। পুঁতে যে কতজন যে গজলের মাধ্যমে, তাহলে আমার বাড়ির থেকে আবার তৈরি করে নিয়ে আসতে হবে।
গজলের মাধ্যমে।
যদি জানতাম যেখানে জেনা নিয়ে গজল শুনবে, অন্য গজল রিকোয়েস্ট করেন, ওসব নিয়ে কোনো গজল হয়? হ্যাঁ,
তাই একটা না না না, এক ছেলেদের থেকে মেয়েরা বেশি আছে, মেয়েদের নামে একটা কি একটা লাস্ট মেয়েদের নামে।
মায়ের সামনে আগের বাসে একটা গজল গেয়েছিলাম, ওটা মাগো তোমায় ছেড়ে।
হ্যাঁ মায়ের এটা বলো, এটা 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 মায়েদের নামে, মায়েদের নামে।
হ্যাঁ, এটা লাস্ট, আর কোনো রিকোয়েস্ট নেই তো?
না না না।
যদি আপনারা এরকম ডিস্টার্ব করেন আমি কিন্তু আর আসবো না।